শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কী করছো বলো? চলে আসলাম নতুন ব্লগ নিয়ে হাজির হলাম। দেখো পাউডারটা এখন ঢালবো, ঠিক আছে, ঢেলে অন্য কাজগুলো করবো। দেখো শুভ সকালটা তোমাদেরকে দেখাই দিই। তারপরে সকাল সকাল উঠে দেখো দেখিয়ে দিই। ওইখানে দেখো একটা পাতা ঝরছে, দেখতে পাচ্ছ কিনা কে জানে। যতদূর চেষ্টা করছি তোমাদের দেখানোর আর কি। পুজো আর কিন্তু বেশি দিন নেই, কিন্তু দুর্গা পুজো এসেই যাচ্ছে। আর মা দেখি ফোনটা নিয়ে যেতে দেয় কি না, যদি দুর্গা ঠাকুরের কটা দুর্গা পুজো নিয়ে গিয়ে একটু ফোনে অনেক কিছু ভিডিও করে নিয়ে আসবো। দেখি কীরকম প্যান্ডেল করেছে, একটু ছবি তুলবো আর কি। রাতে না, রাতে গিয়ে ফোনটা নিয়ে চুপে চেপে গিয়ে ছবি তুলে নিয়ে আসবো। লাইটগুলো দেখতে না কত সুন্দর লাগে। আর দিনের মানে তো ঠাকুর তো আমরা অবশ্যই দেখতে পাবো, তবুও।
তেল বোতলে মুখ কর। তাহলে
আর এই দেখো নানি না আমাকে জ্বালিয়ে দিচ্ছে, বলছে কি ভিডিও করছিস কেন, এ করছিস কে, আর এই আর কি।
এনে ঝালের কুটি তেলে থুই আয়।
দেখো আলু ভর্তা আমার কাছে, তারপরে ভাতটা
ঝালের কুটি কনে থাকে তেলের কটু সেখান থেকে তুই
খাবো আর কি। সময় হোক ভাতটা খাবো।
তো মোবাইলে রেসিপি করাবো বলো।
তারপরে দেখো দেখো কি হচ্ছে, তেলটা আমার নিয়ে যেতে বললো, তেলটা নিয়ে গেলাম।
হ্যাঁ।
আর আম্মু অষ্টম পরিষ্কার করছিল, আর আমি উঠেছি, উঠে দেখো এটা কিন্তু দিয়ে দিচ্ছি, ঠিক আছে, দিয়ে আসলাম। আর দেখো মানে ঘর না, ঘর বাড়ি না পুরো অন্ধকার, কিন্তু আর কী করবো বলো তো। একটা এক হাত দিয়ে ফোন করি, এক হাত দিয়ে ভিডিও করি, মানে সম্ভব বলো? আমার কাছে তো স্ট্যান্ডও নেই যে আমার যদি স্ট্যান্ড থাকতো না, আমি কিন্তু রান্নার চ্যানেল কিন্তু আমি খুলেই ফেলতাম, কিন্তু আর হলো না। আর যে শুয়েছে না, ওইটা কিন্তু সৎ আর কি, সৎ বাবা আর কি, ওইখানেই থাকে আম্মুর সাথে। সময় হোক আমি তো তোমাদের সাথে সবই শেয়ার করব। আর বছর দুর্গা ঠাকুরের ছবি তুলে নিয়েছিলাম, কিন্তু কী বলতো মানে রিচ ডান যাচ্ছিলো। আর ভাবলাম যে এই চ্যানেলে ভিডিওই দেবো না, সব ভিডিও করে আমি যা ভিডিও ছিল সব ডিলিট করে দিয়েছিলাম। ডিলিট করে আর একটা নতুন আইডি খুলেছিলাম, ঠিক আছে। কটা ছবি তুলে এনেছিলাম। আর ফোনে কিছু সমস্যা থাকার কারণে ভিডিওগুলো আমার ছবিগুলো ডিলিট করতে হয়, A to Z video delete করতে হয়।
আমারও কি মন বলতেছে আসবেন আজকে। দেখো
আর দেখো আজকে কিন্তু লাইট কিনেছি, দেখো 325 টাকা লাইট, আজকে 100 টাকা পেলাম। সুপারস্টারের লাইট, 6 মাসের ওয়ারেন্টি আছে, 18 ওয়াটের।
মানে চার্জার লাইট এক কথায় বলতে পারো, মানে এসি ডিসি লাইট। ওই দেখো 320 টাকা, সরি আমার 325 টাকা বলা হয়ে গেছে, কিন্তু আজ আস্তে আস্তে যাচ্ছিলো 100 টাকা করে। আর কিন্তু ওই যে 10 টাকা দেখলাম, ওই 10 টাকাতে একটা সিংড়া কিনে এনেছিলাম, আর সিংড়া দিয়ে আর চিংড়ি মাছের ঝোল দিয়ে খাচ্ছি।
হাত খাচ্ছে।
আর সিংড়া দিয়ে এমনি সবসময় সিংড়া চপ নুডলস পাস্তা যাই থাকে না কেন, আমি ওসব দিয়ে না ভাত খেয়ে ফেলি। কি এইসব মানুষ খায় এসব? আমি বলছি, আমার কাছে সব খেতে ভালো লাগে গো। আর আমার দুর্গা পুজোর সময় অনেক কিছু জামা কাপড় কিন্তু অফার থাকে। আমি বললাম কি আমার শপিং করতে যাব, আমার কাছে টাকা আছে তা, মানে আমি বলছিলাম নানি বলছে আর কি, ওই জ্বালাই দিচ্ছে সব কিছু সব দিক দিয়ে। কী আর করবো বলো, কী আর করা যায়, কিছু করেও দেখছি শান্তি হয় না। পাটটা খাচ্ছি। আর আমাদের এখানে না চার রাস্তা মোড়ে যেখান থেকে সিঙ্গার দোকান হয়েছে, ওখান থেকে আমি সব চপ মানে যা কি যাবতীয় জিনিস লাগে সব কিছু এই করি। এটা কিন্তু আমাদের হোয়াইট ড্রপ কিনেছে, ঠিক আছে? আগের দিনকে তোমাদের পুরো কিন্তু আমি দেখাতে পারি না। আর হোয়াইট ড্রপের দাম দিয়ে নিয়েছে কত জানো? ৮,৫০০ টাকা। দেখো তো এটা ভালো হয়েছে কিনা। ড্রপটা তোমাদেরকে খুলে খুলে দেখাই। এতে কোনো জামা কাপড় রেখেছেন, দেখো বালিশ খেতে সব সব আর কি, সব চেক করছিলাম। আর দেখো পছন্দ হচ্ছিল না, তবুও আর কি ওদের পছন্দ হচ্ছে। দেখো তোমাদের পছন্দ হয় কিনা সে সময় দেখায়। আর দেখো, আর এইটা কিন্তু আমার পছন্দের, মানে খাঁচাটা, এই খাঁচা দেখো, খাঁচার মধ্যে কিন্তু জামা কাপড় রাখা যায়। এটা দাম নিয়েছে 400 টাকার মতো, আর হোয়াইট টপটা ৮,০০০ টাকার মতো, ঠিক আছে?
হবে
আমি জানি তোমাদের ভালো করে দেখাতে পারছিলাম না।
কিন্তু
ওই দেখো, আর সরকার থেকে আমাদের ট্যাঙ্কি দিয়েছে অনেকে। লাইটটা বন্ধ করলাম,
নিচে
বন্ধ করে দেখো লাইটটা দিয়ে দিচ্ছে, ওই সেই লাইটটা, ওই লাইটটা আমি দিচ্ছি কিন্তু, ওই লাইটটা। আর এই দেখো, দেখো ও কাজ করছে। আর দেখো আমার ফুল গাছ করা ধ্বংস করে দিল। কি আর করবো, আমরা ফুল বাগান আমার আর করা হয় না। এদিকে ছাগলের জ্বালায় আমার কাছে ওই করে দে, ওই করে পানি পানি আছে, কিন্তু গাছগুলো কিন্তু আর পানি দেওয়া লাগবে না। কিন্তু ওরা যে আমার করছে, আমার গায়ে এই জন্মে আমার আর মনে হয় যে আমার ফুল বাগান করে উঠতে পারবো। আর রান্নাঘর নাকি করবে ভাবছিল, রান্নাঘর করলে ওখানে আমার জন্য একটা রুম করে দেবে, আমি ওখানে থাকবো।
কী করবো ভাবছি যে নানাদানি ওখানে দিবে, ওইখানে ঘর। আমি ভাবছি কি আমার রান্নাঘরে ঘর করে দেবে, ওইটাই আমি নেবো। এই জায়গাতে সিলিং ফ্যান কিনবো, তার টাকাও আমি জমাতে পারছি না, ঠিক আছে? যা টাকা দেয় 100 টাকা করে ভাবছি যে জমাবো। আর দেখো এই কটা বিস্কুট আছে দুই রকম, এই সে এক বিস্কুটটা খাওয়ায় খাওয়ায় মনে হয় কি আমার মেরে ফেলে দেবে। দেখো পাস্তাটা আমি রাঁধবো আজকে, সেদ্ধই করছি, পেঁচ মেচ আর কিছু কষুইনি গো। যে কুশল বাবু আবার সব কাজ করছে, পাকা ছেড়েছে, আবার সব উল্টো পাল্টা বকবে, ওর থেকে ভালো সেদ্ধ করি বরং খেয়ে নিই। দেখো 4:30 একটু বেশি বেজে গেছে। এই দেখো সময় না কখনো থামে না, সময় মতো সময় চলেই যায়। এই দেখো এতে কিন্তু এটা একটু মানে গোলমরিচের গুঁড়ো দিয়েছি, আর একটু মানে কি বলবো কাসুন্দি দিয়েছি গো, কাসুন্দি দেখা, কাসুন্দি নিয়ে আমার ভুল হয়ে গেছে। এমনি সেদ্ধ বাচ্চা কাচ্চা খুবই ভালো লাগছিলো, তো কাসুন্দির স্বাদে বুঝতে পারছি। টমেটো এবার দিন আসলে আমি টমেটো সস কিনে রাখবো ভেবেছি আর কি। আর মানে কি আর করি বলো।